নদীয়ার হরিণঘাটায় পথ দুর্ঘটনায় মৃত্যু ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধানের গাড়ির চালকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার অস্থায়ী কর্মী শেখ আব্দুল জয়িদ নদীয়ার হরিণঘাটাতে নিজের শ্বশুরবাড়ি থেকে বাইকে করে ব্যারাকপুরের দিকে ফেরার সময় জাগুলিয়া এলাকায় পথ দুর্ঘটনার কবলে পড়েন। একটি লরির সাথে শেখ আব্দুল জয়িতের বাইকের দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা পুলিশের সহযোগিতায় স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকালে হরিণঘাটার উদ্দেশ্যে রওনা দেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। গত বারো বছর ধরে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধানের গাড়ির চালক ছিলেন শেখ আব্দুল জয়িদ। তার মৃত্যুতে শোক প্রকাশ করে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
কি হয়েছে আমিও তো ঠিক বলতে পারছি না। আমিও খুব মর্মাহত। আমার কাছে বারো বছর ধরে আছে, আর আমার সাথে আমার গাড়ি চালায় বারো বছর হয়ে গেল। তো তো কালকে ছুটি নিয়েছিল, পরশুদিন বললো যে স্যার কালকে আসবো না, একটা কাজ আছে। তা ওই ওইদিকে ওই যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে তার থেকে ওই পাঁচ কিলোমিটার দূরে ওর শ্বশুর বাড়ি বোধ হয়, ওয়াইফ থেকে ওয়াইফের বাচ্চা হবে। তা ওই শ্বশুর বাড়ি গেছে আর কি। ফিরে আসার সময় ওই বাইকে ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি যাচ্ছি, বলতে হবে কিচ্ছু বলতে পারবো না। আমি খবর পেলাম, তারপর ওর ছোট ভাইও আমাকে ফোন করেছিল, ওখানে গেছে। আমি এখন যাচ্ছি, গিয়ে সব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.